দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
সোমবার একটু আমদানি কম হয়, কিন্তু বাজার মোটামুটি কম আছে, কমও না বেশিও না, মিডিয়াম পর্যায়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম পর্যায়ে। আচ্ছা, কত বলছেন এটা? একষট্টি। কত চাইছে উনি? বয়স কেমন হবে? বয়স ছয় সাত মাস।
ছয় মাস, ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে। শাহিওয়ালের বাচ্চা ছয় সাত মাস হবে।
এ ভাই চারটে লট কত
ভাই পার পিস বাষট্টি করে চাওয়া
বেচা?
আপনার কাছে
পার পিস বাহান্ন করে দেই,
আপনি যদি নেয় আটান্ন করে দাম
তেরপান্ন।
সাতান্ন করে দাম লাগবে ভাই। না ভাই পাঁচ এগুলো করে পাঁচপান্ন ছাপান্ন করে নেবে না তো শুনলে নেবা।
ওনার বাড়ি তো
চিনতে পারছেন তো?
হ্যাঁ চিনতে পারছি, আমার কাছ থেকে করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এর আগে এক গাড়ি নিয়ে গেল না এনি
শাহীওয়াল চারটে লটে কত বলছেন?
তেরপান্ন করে ফেলছে, সাতান্ন করেছে, চাইছিল তো পঁয়ষট্টি পঁয়ষট্টি করে, লাস্টে সাতান্ন
কত চাইছে উনি? সাতান্ন করে চায়। হ্যাঁ, লাস্টে সাতান্ন, লাস্টে সাতান্ন।
দেওয়া যাবে।
তিন হাজার করে এদিকে দেওয়া যাবে।
দিলে হবে না একশো বারো, একশো দুইটাই চার হাজার। মানুষ বেশি করতেছে।
কত বলছেন শেষ ম্যাচ?
এক লাখ চার বলছে, দশ চাই।
কত চায় উনি? দশ চায়।
পাঁচপান্ন ভাঙি
কত বলছেন? কত কত চাই উনি?
চার হাজার দুই হাজার চাপা
দুই হাজার চাই, বাষট্টি।
সাংবাদিক সাংবাদিক কেমন আছেন?
জ্বালা নাকি রেটে বেচা দাঁত
কত শেষ ম্যাচ?
চৌষট্টি
সত্তর পারে লাভ আছে।
পঁয়ষট্টি দিব
তুই দু হাজার নেবু, বাহাত্তর নেবু, হ্যাঁ এক হাজার নেবু।
না বেশি আছে
কত বলছেন?
ছেষট্টি বাহাত্তর চার
কত চাইছে উনি? বাহাত্তর। শাহিওয়ালের বাচ্চা।
স্বাধীন বাচ্চা হয়েছে না যুদ্ধ করে কত এক ভাই কত? আরে
কত বলছেন?
চুয়ান্ন বলছে ষাট।
কত চাই? ষাট চাই। শাহিওয়ালের বাচ্চা।
এটা যে দাম চাওয়া শুনি তো একবার হুশ হারে দিল মোর।
কয় টাকা তুমি দাম করছো? হ্যাঁ ভাই এই দাম দিন।
কত?
ওটা বার্মা বাস রে,
পঁয়তাল্লিশ কোটি বেচবো।
তুই তো আরেক চোর রে, পোস্টমানো কাটি বেচবা
ওরে সার মানে পঁচপান্ন ওই পঞ্চাশ আছে তাই তো।
আরেক চোর বিক্রি করবে।
আরে ওটা পাঁচতলা ছাগলের করবো না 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 ওই কথা কইবে না, এটা লোক কইছে কইছে চার হাজার দাম
কত? চুয়াল্লিশ।
চল্লিশ বল। তাহলে ডাকাত নয়, না তো ডাকাত। আশি দিব ডাকাত বিরাশি
বিরাশি। জোড়া শাহিওয়ালের বাচ্চা।
এই চার হাজার দিবা? হবে না।
পঁচাশি।
দাম কত? কি হয় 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 দাম তাও দেখো তো
লাগে না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভেঙে বেচবা? পঞ্চাশের নিচে
হাটের গরু গেলে শেষ করা চাই ওক দিয়ে।
দেখেন
কত ভাই?
দাম চাইছি এক লাখ ষাট ভাই।
আর ভাই সকালে যে দাম করলো ওই দাম দিবা?
না ভাই, এলে কয় পাইছি ভাই,
কত হলে দেওয়া দেবে?
দেখেন দিন দেড় করে দেন যান।
যেটা সকালে কইলাম
না এলে কত পাবেন? পঁচিশ ছাব্বিশ তিরিশ কিলো পাবেন।
জোড়া জোড়া। বয়স কেমন হবে? বয়স
আট আট মাস নয় মাস করে বয়স হবে।
আট নয় মাস করে বয়স হবে।
হ্যাঁ গরু হান্ড্রেডের ভাই, ভাই বলছেন তিরিশ, আমি চাইছি দেড়শো।
আমি যেটা বলছি ওই দামে দিবা?
না ভাই না, পঁয়তাল্লিশে নেবেন ভাই আপনার জন্য।
কত হলে দিবা? না আমি যেটা বলছি
গরু দেখেন, গরু একের খাসির মতন ভাই, সেই রকম গরু।
খাসির মতো। কত বলছেন আপনি? কত শেষ ম্যাচ? কত চাইছে উনি?
পঁয়তাল্লিশ হাজার।
যাবে কোথায় এগুলো আজকে?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান, দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যতগুলো হবে।
হ্যাঁ এই নাম্বার।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।